আজ হালিশহর মধ্যপ্রসাদনগর সেন্ট্রাল ক্লাবের পক্ষ থেকে অনুষ্ঠিত হলো স্বেচ্ছায় রক্তদান শিবির ও সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠান সূচির প্রথমেই ছিল বসে আঁকো প্রতিযোগিতা। প্রায় 60 জনেরও বেশি রক্তদাতা এই অনুষ্ঠানে রক্তদান করেন। সমগ্র অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী, 17 নং ওয়ার্ড কাউন্সিলর শম্ভুনাথ ঘোষ, হাজিনগর আউটপোস্টের ওসি সহ ক্লাবের সভাপতি ও সদস্যগণ। দেখুন বিস্তারিত প্রতিবেদনটি এনএন বার্তায়।
একটি উৎসব হওয়া উচিত। এসে সামনে ধরুন, প্রসাদনগর সেন্টার ক্লাব প্রাঙ্গণে আমাদের শরীরকে আবার
দাদা, এনএন বার্তা আপনাকে স্বাগতম। আজকে কি অনুষ্ঠান করলেন?
আজকে আমাদের এমনিতে তো বেসিক্যালি 25শে ডিসেম্বর, তো সেটা তো একটা আলাদা অনুষ্ঠান আছে। তো সেইটা উপলক্ষে আমরা এটা ঠিক করেছিলাম যে আমরা এই দিনটাকে মনে রাখার জন্য ব্লাড ডোনেশন করব। তো ব্লাড ডোনেশন হচ্ছে, এবার বাচ্চাদেরকে আবার উৎসাহ দেওয়ার জন্য মানে আঁকা প্রতিযোগিতা করা হচ্ছে। আবার সন্ধ্যেবেলা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করা হবে। 70 থেকে 80 জনের মতন আমাদের টার্গেট।
প্রতি বছরই কি অনুষ্ঠান করে থাকেন?
হ্যাঁ, প্রত্যেক বছর অনুষ্ঠান।
আপনার নাম?
আমার নাম শুভ্রজ্যোতি ঘোষ।
পরিচয়?
আমি এখন ক্লাব সেক্রেটারি।
অসংখ্য ধন্যবাদ।
Thank you.